হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা যাব কীর্তনে। এখানে আমাদের পাড়াতে আজকে কীর্তন হচ্ছে, আর কীর্তনে আমরা এক বস্তি চাল দেবো, তো তাই জন্য হুম দেখো স্বর্ণকার চাল নিয়ে চলে এসছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো আমাদের চাল চলে এসছে স্বর্ণকার নিয়ে। আমরা আমরা যাচ্ছি কীর্তনে এই দুপুরবেলাতে। এখন বাজছে দেড়টা থেকে দুটো, তার জন্য দেখো চলে যাচ্ছি। চলো, আমি ফার্স্ট টাইম এই কীর্তনে যাচ্ছি, কোনোদিনও যাইনি।
কালকে দিন গেলাজি।
কই গেলাম? মনসা বলি গেছি, বড়টা পিছন থেকে কথা বলবে। কীর্তন মেলাতে চলে এসেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইখানে হয়। এই দেখো আমরা কীর্তন মেলায় চলে এসেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হুম হুম হুম।
ফুলটা ওইখানে দিয়ে দিবে।
ইসা তুমি তো ইসা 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 ধরো তো ফুলটা, ঝোলাটা দিও না। কোথায় দিবে? মন্দিরে দিয়ে দিবে। চলো এ দেখো কীর্তন থেকে কেবলই গেলাম, চালটা দিলাম, দিয়ে চলে এলাম। কারণ এসে স্বর্ণকার খাবে বাড়িতে, আর ওখানকার প্রসাদ সবাইকে খাজিয়ে কীর্তন শুনবে, সে ওখানে প্রসাদ খেতে পাবে। কিন্তু আমরা খাই না, ওখানে বাসন টাসন ঠিকঠাক নাই বলে প্রসাদ খেলাম না। তাও আমাদের জন্য সবজি পাঠিয়ে দিল, তো ঈশা নিয়ে গেল সবজিটা, পাঁচ তরকারি আর এক গুচ্ছ স্বর্ণকার পদ্ম ফুল নিয়ে এসেছিলো, তা বাড়ির জন্য রেখে ওখানে কীর্তনের জন্য দেখো পাঠিয়ে দিলাম। আর পদ্ম ফুলগুলো কেটে দেখো ডাঁটগুলো ছাড়িয়ে ডাঁটগুলোকে এখানে রেখে দিয়েছে। কি বলবো বলো? তো আমার বাড়ি থেকে শোনা যায় কীর্তন, তো হরে কৃষ্ণ নাম কীর্তন হচ্ছে বলছে, মানে সারাদিন হরে কৃষ্ণ মহামন্ত্র চলছে, তো এখানে বাড়ি থেকে শুনতে পাচ্ছি। আর এই পাড়াতে ফার্স্ট টাইম ওখানে কীর্তন হচ্ছে, আমি গেলাম। আমি শুনেছি আগের বছর এসেছিলো চাঁদা নিতে, কিন্তু আমরা সে বছর যাইনি বা কিছু দেওয়া হয়নি। তো এই বছর ভাবলাম, যেহেতু কালকে একাদশী, তো আজকে দ্বাদশী তিথিতে অন্ন দান করা খুব ভালো। কালকে একাদশী মাহাত্ম্যতে পড়লাম যে সব থেকে ভালো হচ্ছে অন্নদান, তার জন্য যে চাল দিয়ে দিলাম। অনেক মানুষ ওখানে ভক্তরা প্রসাদ পাবে, তার মধ্যে একটা যদি বৈষ্ণব প্রসাদ পায় তো আমাদের কি স্বীকৃতি হয়ে যাবে। তো দেখো স্নান করেছিলাম, রান্না বান্না করে এখনই চুলটা ছাড়লাম, মানে ভিজা ভিতরে একেবারে ঠান্ডাও লেগেছে। তো আজকে ভিডিওটা আমি এখানে ছোটোখাটো শেষ করছি, কারণ বিকালে আমাদের এখানে কালকে মমতা আসছে। তো মমতা যেখানে আসছে সেই জায়গাটা দেখতে যাব। কালকে ভিড়ে ঠেলাঠেলিতে দেখতে যেতে পারবো না, তো কিভাবে সাজিয়েছে কি হয়েছে দেখতে যাব। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, বিকালের দিকে আমরা যাব, তো তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। এখন বাজছে সাড়ে তিনটে, খাওয়া দাওয়া করে এই দেখো এক্ষুনি উঠলাম, ওদের সব খাওয়া হয়ে গেল, ওখানে গেলাম এলাম। আর এই সময় আমাদের সাঁইথিয়াতে প্রচুর পরিমাণে পদ্ম, প্রচুর পদ্ম, ভগবানকে পদ্ম দিয়ে সাজানো হচ্ছে, দারুণ লাগছে। কিন্তু রোদের তাতে পদ্ম কালো হয়ে যাচ্ছে। স্বর্ণকার আজ মানে কুড়ি তিরিশটা পদ্ম নিয়ে এসছে, তো ওখানে মানে কুড়িটা দিল, বাড়ির জন্য মানে দশটা রাখলো ভগবানের জন্য বাড়ির। তাই জন্য সাঁইথিয়াতে এত পদ্ম হচ্ছে যে কীর্তনে টীর্তনে অনুষ্ঠানে, আমাদের কালকে নামহট্ট একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ওখানেও তাই পদ্মতে ভর্তি। তার আগে যে একটা নামহট্ট অনুষ্ঠানে গেলাম সেখানেও পদ্মতে ভর্তি, গোলাপের থেকে পদ্ম চলছে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ। এইখানে কীর্তন যদি শুনতে যায় তো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। আগের বছর যাইনি, কারণ বাড়ি থেকে বসে বসে শুনতে পাওয়া যায় বলে আর সময় হয় না। তো দেখি সূর্য পুজোটা দেখার খুব ইচ্ছা, ওই কীর্তনে আমি সূর্য পুজো দেখতে পারিনি। সূর্য পুজো যেই শুরু হলো আমাকে বাড়ি চলে আসতে হয়েছে, যেহেতু ওইখানে স্বর্ণকারের দোকান ছিল, ও আমাকে নিয়ে চলে এসছে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবে তাই। তো এখানে তো বাড়ির কাছে, খাইয়ে দাইয়েও রান্না বান্না করে দেখে দুপুরে মানে বারোটা একটা থেকে সূর্য পুজো সূর্য শুরু হয়, বারোটা থেকে মুখে বলে। তো বাড়ির লোক আসবে, খেয়ে দিয়ে খাইয়ে দিয়েও যেতে পারবো, যেহেতু এখানে হাঁটা পথ দশ মিনিটের পথ এখান থেকে কাছে। ওখানে একটা কালী মন্দির আছে আর বজরংবলী মন্দির আছে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই দুপুরবেলা সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে, টাটা।